হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের কাজ চলছে, কারণ আজকের 23শে জানুয়ারি আমাদের সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আলপনা দিচ্ছে, সুন্দর করে সাজাচ্ছে, আর ম্যাডাম হচ্ছে পতাকা নিয়ে কাজ করছে। উল্টে আসতে ভিডিও সবটাই দেখানো হবে। দেখুন বন্ধুরা, দারুণ কাজ চলছে। সম্পূর্ণটা হলে তবে বুঝতে পারবেন কত ভালো লাগবে। বন্ধুরা, ফাইনাল টাচ চলছে, নেতাজিকে বসানো হচ্ছে। নেতাজির জন্য জলখাবার। আমাদের বাংলার গৌরব নেতাজি সুভাষচন্দ্র বসু, এনার অবদান আমাদের কাছে অনস্বীকার্য। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাবা লাস্টে এসে পতাকা বেঁধে দিচ্ছে।